আপনি কি আপনার বাইকের সঠিক সময়ে ইঞ্জিন অয়েল কি পরিবর্তন করছেন কিনা, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের ভিডিওটিতে কথা বলবো। তো আপনারা কীভাবে বুঝবেন যে আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় হয়ে গিয়েছে? তো এটি আহামরি রকেট সায়েন্সের মতো কোনো কঠিন বিষয় না। আজকে এর ভিডিওটিতে আমি আপনাদেরকে বলে দিব। তো যারা যারা নতুন বাইক চালান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো ফার্স্ট অফ অল, আপনারা যখন একটি নতুন ইঞ্জিন অয়েল বাইকে দিবেন তখন দেখবেন যে সাউন্ড, থ্রোটল রেসপন্স কিন্তু অন্যরকম। তো আস্তে আস্তে যখন ইঞ্জিন অয়েলটা পুরনো হবে ধীরে ধীরে আপনারা দেখতে পারবেন যে বাইকের পারফরমেন্স কিন্তু ধীরে ধীরে সেই ইঞ্জিন অয়েলের সাথে সাথে পারফরমেন্সে কিন্তু একটু একটু করে ড্রপ করে। তো এটির একটি লিমিট রয়েছে এবং সেই লিমিট পর্যন্ত যখন যাবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকের ইঞ্জিন অয়েলটি এখন পরিবর্তন করার সঠিক সময়। প্রথমে আপনারা যে বিষয়টি লক্ষ্য করতে পারবেন আপনাদের বাইকে সেটি হচ্ছে ক্লাচ এবং গিয়ার শিফটিংটা কিন্তু একটু হার্ড হয়ে যাবে। নতুন অবস্থায় বা নতুন যখন ইঞ্জিন অয়েল আপনারা দেন তখন যে গিয়ার শিফটিং এবং ক্লাচের যে স্মুথনেসটা ছিল সেটি কিন্তু আপনারা আর পাবেন না, সেটি আস্তে আস্তে কমে যাবে। এবং যখন গিয়ার শিফটিং করবেন তখন খট করে সাউন্ড হবে এবং গিয়ারটা খুবই হার্ড হয়ে যাবে। তো আরও একটি নোটিসেবল পয়েন্ট হচ্ছে যে বাইকে কিন্তু ভাইব্রেশন ফিল করতে পারবেন আপনারা। যখন বাইকটা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার আরপিএমে যখন চালাবেন তখন কিন্তু ভাইব্রেশন হবে। আরও একটি দিক যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যখন বাইকটা স্টার্ট দিবেন তখন দেখবেন যে সাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, স্মুথ নেই আর আগের মতো সাউন্ড। আরও একটি দিক হচ্ছে যে আপনারা কিন্তু আপনার বাইকের থ্রোটল রেসপন্সটা কম পাবেন এবং থ্রোটল দেওয়ার সাথে সাথে যে স্মুথনেসটা থাকতো নতুন অবস্থায় যখন আপনারা ইঞ্জিন অয়েল দিতেন সেটিও কিন্তু কমে যাবে। তো এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন যে আপনার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় হয়ে গিয়েছে। ওভারঅল এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করে আপনাদের বাইক রাইড করেন তাহলে আপনারা আশা করি আপনাদের বাইক লং টাইম হ্যাসেল ছাড়া রান করতে পারবেন। ধন্যবাদ।